কি কর্মসূচি করা হলো আজ আমাদের?
আমাদের এখানে কর্মসূচি করা হলো সমবায় বাঁচাও মঞ্চ কমিটি। তাই আমাদের আজকে বীরভূম জেলার সভাপতি এবং রাজ্য কমিটির সহসভাপতি এখানে বর্তমানে প্রেজেন্ট ছিল এবং এখানে আমাদের লোকাল নেতৃত্ব উপস্থিত ছিল, কৃষক উপস্থিত ছিল যে আমাদের সমবায়কে বাঁচাইতে হবে। সমবায়গুলোকে গোপনভাবে ভোট না করে গোপনভাবে যে কোঅপারেটিভ ইন্সপেক্টর আছে সে গোপনে গোপনে সমবায়গুলোকে বোর্ড তৈরি করে দিয়েছে। এবং একটাই খালি সমিতির ভোট হয়েছে, উঁচপুর সমবায় সমিতি একটা ডিক্লেয়ারভাবে হয়েছে, তাছাড়া সব গোপনে হয়েছে। আমি যেখানে বর্তমানে বাসুদেবপুর সমিতির সেক্রেটারি, সেখানে আমাকে না জানিয়ে কমিটি করে দিয়ে চলে এলো কোঅপারেটিভ ইন্সপেক্টর সিআই সাহেব, উনি করে দিয়ে চলে এলো। তো ওনার সঙ্গে আমি বীরভূম ইয়ারসেসকে জানাচ্ছিলাম, বীরভূম ইয়ারসেস কোনো ব্যবস্থা নেয়নি। তাই এখন বর্তমানে সমবায়গুলো শেষ করার মূলে হচ্ছে এই সমবায় দপ্তরের অফিসাররা। তাছাড়া এই সমবায়গুলো মারার দায়িত্ব হচ্ছে ওরাই। যারা ভালো লোক, যারা যোগ্যত লোক, তাদের দিকে নিয়ে আসে না সমবায়ে, যাকে তাকে দাঁড় করিয়ে নিয়ে সমিতি একটা কমিটি করে দিয়ে চলে আসছে। তারা কিছু করতে পারে না, কোনো আদায় হয় না, দাদন হয় না, কোনো লোন পায় না কৃষকরা, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যেমন ইটেহাট সমবায় ঠিক আছে, উঁচপুর সমবায় ঠিক আছে, যেমন ষাটপলসা সমবায় কিছুই নাই, উলকন্ডা সমবায় টিকটিক করছে, পাঠানপাড়া সমবায় চলে গিয়েছে, ভগবতীপুর চলে গিয়েছে এবং মুরজাদপুর চলে গিয়েছে, কুলিয়াড়া চলে গিয়েছে, রশিদপুর বহরা টিকটিক করছে, গেদিলে টাকেটা চলে গিয়েছে, কুনুটিয়া চলে গিয়েছে, ছোটতুরগ্রাম চলে গিয়েছে, ময়ূরেশ্বর চলে গিয়েছে, ব্রাহ্মণপাড়া তো শেষ নাই, এবং কামারহাটি এখন জীবিত আছে। এই কটা সমিতি ছোটো ডিবোর এখন জীবিত আছে, উঁচপুর এবং ইটেহাট আর কামারহাটি, এই চারটে সমিতি এখন চাঙ্গা আছে। তাই এই চারটে সমিতিতে এখন দাদন আদায় সব হয়, আর বাদবাকিগুলো সব সমিতি চলে গেছে। এই সমিতিগুলোর বিরুদ্ধে আমরা আন্দোলন করতে শুরু করব কয়েকদিনের মধ্যে। আমরা বৃহত্তর আন্দোলন নামবো, কৃষকরা যাতে সমস্ত ন্যায্য ফসলের দাম পায়, ন্যায্য যারা কৃষি লোন যাতে পায়, সমবায় বাঁচাও বলে আমরা একটা আন্দোলন শুরু করব। ব্লকে ব্লকে আমরা অবস্থান করব, বিক্ষোভ করব দরকার হলে। কিন্তু আমরা চাই কৃষকের স্বার্থে। কৃষি যন্ত্রপাতির দাম আকাশ ছোঁয়া, সারের দাম আকাশ ছোঁয়া। কোনো সমবায় সমিতি সারের ব্যবসা করে না, খালি চারটে সমিতি ব্যবসা করে, কামারহাটি এবং ইটেহাট এবং উঁচপুর এবং ছোটো ডিবর, এই চারটে সমিতি সারের ব্যবসা করে, আর উলকন্ডাটা করে। এই পাঁচটা সমিতি সারের ব্যবসা করে, তাছাড়া কোথাও সারের ব্যবসা করে না। কিন্তু সব সমিতি সারের ব্যবসা করাইতে হবে, কোঅপারেটিভ ইন্সপেক্টর দায়িত্ব নিয়ে করতে হবে, বীরভূম ইয়ারসেসের দায়িত্ব নিয়ে করতে হবে এগুলা। নাহলে আমরা আন্দোলনে নামবো কৃষকদের জন্যে। আমরা এই বলে আমরা সমস্ত এলাকাতে আমরা আজ শুরু করেছি, আজকে প্রথম শুরু করলাম। একটা কমিটি তৈরি হলো আজকে আমাদের 30 জনের একটা কমিটি তৈরি করা হলো। সেই কমিটির সভাপতি আমাকে করেছে, সম্পাদক হয়েছে আমাদের তাপস মণ্ডল এবং সহ সম্পাদক হয়েছে আমাদের বাপি দাস এবং তার সহ সম্পাদক হয়েছে আমাদের নীরদ মণ্ডল এবং আরও কমিটিতে আছে। 30 জনের কমিটি একটা করা হয়েছে। আজকে আমাদের বর্তমান জেলা প্রেসিডেন্ট থেকে একটা কমিটি তৈরি করে দেওয়া হলো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম জনাব শেখ, আমি সমবায় বাঁচাও সমিতির সভাপতি।
আমরা 2012 সালে 9 ডিসেম্বর পশ্চিমবাংলাতে সমবায়গুলোর দুর্দশা অবস্থা দেখে পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চ তৈরি করেছি। সেই মঞ্চর আমাদের জেলা মঞ্চ আছে, ব্লকেও আমাদের মঞ্চ আছে। জেলা 19টি ব্লকে সর্বত্রই আমাদের ব্লক কমিটি আছে। আমাদের বছর সম্মেলনের বছর, সেই জন্য দুটো পার্ট আছে। একটা হচ্ছে সম্মেলনকে কেন্দ্র করে সাংগঠনিক আলোচনা, সদস্য সংগ্রহ ইত্যাদি। অন্যদিকে সামনে যে কৃষক মানে কৃষি মরশুম আসছে, চাষ আসছে, তার জন্য আমরা সার, 10-26 সার বা অন্যান্য যে সার, সেই সারগুলো যাতে করে সঠিকভাবে কৃষক পান। কারণ ইতিমধ্যে কেন্দ্র সরকার সোসাইটিগুলো দুর্বল কারণে, বিভিন্ন কারণে প্রাইভেট ডিলার নিয়োগ করেছে। প্রাইভেট ডিলাররা সেই সার তাদের কন্ট্রোলে রাখছে। সোসাইটির সার শেষ হয়ে যাচ্ছে বা আসছে না, তখন তারা বাজারে সারের কালোবাজারি তৈরি করছে। এ বিষয়ে আমরা আগামী দিনে জেলাতে ডিএম এবং পরবর্তীতে বিডিও বা বিভিন্ন জায়গাতে মার্কেটিং সমস্ত জায়গাতে আমরা সারের জন্য লড়াই করব। 2 নম্বর, 3 নম্বর বিষয় হচ্ছে আমাদের কৃষি ঋণ কৃষকরা পাচ্ছেন না, সমবায়গুলো দুর্বল বলে কৃষি ঋণ পাচ্ছে না। এখন কৃষি ঋণ কৃষকের তো কোনো দায়বদ্ধতা নাই, দায়বদ্ধতা যে ঋণ নেবে, ঋণ দেবে। এক্ষেত্রে সোসাইটিগুলোকে ঋণ দেওয়া নেওয়া করতে হবে। এই ব্যাপারেও আমরা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, ARCS যেসব জায়গাতে আন্দোলন করা দরকার আমরা আন্দোলন করছি, যাতে করে বীরভূম জেলাতে কৃষিপ্রধান জেলা, এখানে কৃষকরা যাতে সুস্থভাবে চাষ করতে পারে, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র সঠিক মূল্যে পায়, সঠিক মূল্যে ধান কেনা যে হচ্ছে, ধানটা কৃষকরা কজন বিক্রি করছে সেটা খবর নেওয়ার ব্যাপার, এবং যাতে করে কৃষক সঠিক মূল্যে ধান পান এবং ইন্স্যুরেন্সের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যাতে সরকার, রাজ্য সরকার অন্তত বিষয়ে হস্তক্ষেপ করেন, সেইটা আমরা বিভিন্ন দাবির মধ্যে এই সম্মেলনে আলোচনা হবে। এবং এখন থেকে আমরা বিভিন্ন স্তরে আমরা ডেপুটেশন, আন্দোলন কাজ চালাচ্ছি এবং চালাবো। এ বিষয়ে সকলের এলাকার মানুষের সহযোগিতা আছে। আমাদের পাশে কৃষক সভা আছেন, কৃষকরা আছেন। এছাড়া কৃষক ছাড়াও আমাদের জেলাতে অনেক সমবায় আছে, মৎস্য থেকে শুরু করে তন্তুবায়।